অসাধারণ একটা চিংড়ি মাছের রেসিপি, সহজ সরল অথচ মুখরোচক। পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, রুটি সবের সাথে এটা অসম্ভব ভালো লাগে। সঙ্গে থেকে দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম। আজকের রেসিপির জন্য আমি প্রথমে নেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি নিতে হবে আর খুব সরুভাবে এটাকে কুচোতে হবে। এবারে তার মধ্যে দেবো আমি কিছু মশলা। প্রথমে দেবো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োর থেকে বেশি লাগবে, কেন মশলা বলতে আমার আজকের রেসিপিতে এই ব্যবহার হবে, আর কিছু ব্যবহার হবে না। আর দেব ছোটো এক চামচে চিনি। এগুলো দিয়ে আমি আগে পেঁয়াজটা ভালো করে মাখবো। পেঁয়াজে সব মশলা মাখানো হয়ে গেলে পেঁয়াজে সব মশলা মাখানো হয়ে গেলে আমি দেবো চিংড়ি মাছ। আগে থেকে ধুয়ে রাখা, কোনো রকম লবণ বা হলুদ মাখানো নেই। চিংড়ি মাছ দিয়ে মাখানোর পর আমি এটা দশ মিনিট রেখে দেবো, যাতে পেঁয়াজের যে রস সেটা যাতে বের হয়ে চিংড়ি মাছের গায়ে ভালোভাবে মশলা আর পেঁয়াজের রস লেগে যায়। দশ মিনিট পর ফিরছি। দশ মিনিট হয়ে গেছে, আমার পেঁয়াজগুলো ভালোভাবে মজে গেছে, পেঁয়াজের রসও বেরিয়ে গেছে। এবারে আমি রেসিপিটা শুরু করব অতি সাধারণভাবে, কম মশলায়। গরমে তো দারুণ মুখরোচকও হলো আর একটা ভালো রেসিপিও হয়ে গেল। এবার রেসিপিটা শুরু করব। তার জন্য আমি একটা কড়া গরমে বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দেবো তেল। এটা সাদা তেল, সর্ষের তেল সবেতেই হয়, আমি এটা সাদা তেলে করছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে মাখা চিংড়ি মাছটা ছেড়ে দেবো। ওপর দিয়ে দেবো চেরা কটা কাঁচা লঙ্কা।
এবারে চিংড়ি মাছটা এপিট ওপিট করে খালি ভাজবো পেঁয়াজের সাথে। অসাধারণ একটি চিংড়ি মাছের রেসিপি, কম মশলায়, গরমে, বাটাবাটি কাটাকাটি কিছুর ঝামেলা নেই, খালি পেঁয়াজ কোটো ব্যাস। এটা দিয়ে এখন জল বেরোবে, জলটা শুকোলে আমার পেঁয়াজটা আর মাছটা পুরো ভাজা ভাজা করতে হবে। আমার সহজ সরল চিংড়ি মাছের রেসিপিটা হয়ে গেছে। আমি তো গরমকালে এইভাবে সহজভাবে কম মশলায় রান্না করি। অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলো না কেমন শেখাতে পারলাম। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার তৈরি অসম্ভব সুন্দর একটা চিংড়ি মাছের রেসিপি, সহজ সরল কম মশলায়। একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
Please like, share, subscribe and press the bell icon.